Hello viewers, Assalamu Alaikum. বন্ধুরা, প্রিপেড মিটার নাই এমন মানুষ হয়তো এখন খুঁজে পাওয়া যাবে না। প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষের বাসায় এখন প্রিপেড মিটার আছে। তবে আমরা অনেকেই বাজার থেকে গিয়ে প্রিপেড মিটার রিচার্জ করে আনি। তো বিকাশ দিয়ে যদি আপনি নিজেই ঘরে বসে প্রিপেড মিটার রিচার্জ করতে পারেন তাহলে কেমন হয়? তো আমি আজ আপনাদেরকে সেটাই দেখাবো কিভাবে নিজে নিজে বিকাশ থেকে আপনার প্রিপেড মিটার রিচার্জ করবেন। তবে কথা না বাড়িয়ে চলুন কাজটা শুরু করি। প্রথমে আমি আমার মোবাইলে থাকা বিকাশ অ্যাপসে যাব। তারপরে দেখুন এখানে পে বিল লেখা আছে, সেখানে যাব। তারপর দেখুন এখানে এই তো ইলেকট্রিসিটি লেখা আছে, আমি এখানে যাব। তারপর নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে এসে দেখুন এখানে লেখা আছে বিপিডিপি প্রিপেড মিটার সিলেট। তারপর দেখুন এখানে একটা পেজ আসছে। আমি প্রথমে আমার মিটারের নাম্বারটা লিখব। তারপর নিচে যাব, গিয়ে দেখুন এখানে যে কোনো একটা মোবাইল নাম্বার লিখবো। আমি আমার মোবাইল নাম্বারটা তুলছি। নাম্বার লেখার পর দেখুন প্রসেস টু পে, সেখানে ক্লিক করার পর এবার দেখুন আর একটা পেজ আসছে, আমি এখানে ক্লিক করব। তারপর দেখুন এখানে আসছে টাকা লিখবো, যত টাকা আমি ঢুকাবো। তারপর দেখুন এখানে এই তো আবার দিলাম। এবার পিন নাম্বার চাচ্ছে, তো আমি পিন নাম্বার দিয়ে এই তো ট্যাপ করব। এই তো হয়ে গেল। এবার দেখুন আমার মোবাইলে কিন্তু মেসেজ চলে গেছে টোকেন নাম্বারের। তো আমি মেসেজে চলে গেলাম, গিয়ে টোকেন নাম্বারটা দেখুন, সরি এই তো দেখুন token number three eight five seven five eight eight. এই তো এই টোকেন নাম্বার এখন আমি প্রিপেড মিটারে মোবাইলে যেভাবে ঢুকাই সেভাবে ঢুকাবো। এই তো দেখুন মোবাইলের মতো বটম আছে, আমি এই বটমগুলা দিয়ে নাম্বার তুলবো। নাম্বার তুলে তারপরে এই তো লাল চিহ্ন যে বটমওয়ালা লাল বটম, এখানে আমি ক্লিক করা মাত্রই আমার টাকাগুলা মিটারে ঢুকে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের টিউটোরিয়াল। যদি ভালো লাগে প্লিজ আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু।